একটা কথা বলি, সেটা হলো কৃষি তো হালাল পেশা, নবী রাসূলের পেশা। কৃষি অনেক লোক আমি দেখি যে কৃষিতে আসতে চায় না, তারা অবজ্ঞা করে। স্যারের কারণ যদি একটু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এই প্রশ্নটা সবথেকে বেশি চর্চা হয়, আমি নিজেও এই প্রশ্নের সম্মুখীন যে কৃষিকাজে কেন আসতে হবে। কৃষি তো হচ্ছে এক ধরনের দরিদ্র শ্রেণীর পেশার লোক যারা করে, যাদের আসলে কাজের কোনো কর্ম নাই, তারাই কৃষিকাজ করে। বাট এই চিন্তাধারা কিন্তু সম্পূর্ণ একটা অন্য যারা মাইন্ডসেট ধারণ করে তাদের জন্য। আসলে কৃষি যদি দেখেন, আপনি যেটা বললেন নবী রাসূলের পেশা, কৃষি আল্লাহ তাআলা কিন্তু একটা সম্মানিত পেশা, যেটা আল্লাহ নবী রাসূলের মাধ্যমে আস্তে আস্তে মানব জাতি সবার জন্য কৃষিকাজটা কিন্তু এসেছিল। বাট এইটা কিন্তু এখন সময়ের ক্রমে বা পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে এর ব্যাপ্তি কিন্তু বাড়তেছে। তো আসলে বললেন যে এক শ্রেণীর লোক, হ্যাঁ তারা আছে, তারা কারা, তারা হচ্ছে ধরেন ঘুষ দিয়ে চাকরি বাকরি করবে বা হচ্ছে লোন তুলে ব্যবসায় লোন তুলে ব্যবসা বাণিজ্য করবে, তাদের মাইন্ডসেট থেকে বা তাদের চিন্তাধারা থেকে এ ধরনের প্রশ্ন আসে যে কৃষিকাজ কেন করবে। যদি আপনি ওভারঅল দেখেন, কারণ যেখানে আমাদের বাংলাদেশের কথা যদি বলি, যেখানে 80% লোক হচ্ছে আপনার কৃষির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, আর সেখানে আপনি এই কৃষি সেক্টরটাকে সবাই এমনভাবে অবহেলিত করা হয়েছে, যার কারণে এই আজ কৃষক সবার কাছে নিপীড়িত এবং একটা সবচেয়ে অবহেলিত একটা পেশা হচ্ছে কৃষি, কৃষি বা কৃষক, যাদের অবস্থা হওয়ার কথা ছিল সমাজে সবচেয়ে মানে ভালো জায়গায়, বাট তারা কিন্তু এখন সবচেয়ে অবহেলিত। তার কারণ হচ্ছে আমরা তাদেরকে প্রপার সম্মান দিতে পারতেছি না। আর তার কারণ হচ্ছে আমাদের যে উৎপাদনমুখী ব্যবস্থা বা বাজারজাতকরণ যে সিন্ডিকেট, এগুলো যদি আমরা শতভাগ ভেঙে যদি কৃষক যদি লাভবান হয়, তাহলে কিন্তু এই যে বাংলাদেশের যতগুলো হচ্ছে পেশা আছে তার ভিতর কৃষি হবে সর্বোত্তম পেশা। কারণ এটা হচ্ছে আল্লাহ নবী রাসূলের পেশা, আর আল্লাহ তাআলা সবচেয়ে হালাল রিজিকের ব্যবস্থা করছেন শুধুমাত্র কৃষির মাধ্যমে। অন্যান্য ক্ষেত্রে করলে ওখানে দুই নাম্বারি করার সুযোগ আছে, বাট এই সেক্টরটা সম্পূর্ণ একটা হালাল পেশা। আর আপনি এটাও জানেন যে যখন ভালো কাজ হয় তখন ভালো কাজের সাথে কিন্তু মানুষের একটা, যারা অন্য পেশায় আছে তারা কিন্তু এটাকে সবসময় নিগলেক্ট করে বা ছোট করে দেখার চেষ্টা করে। সো এটা থাকবেই। এই জন্যই হচ্ছে আমরা চেষ্টা করতেছি বা আমরা আপনারা কাজ করে যাচ্ছেন যে এই যে অবহেলিত বা নিষ্পেষিত যে মানুষগুলো আছে সমাজে, তাদেরকে কি করে আরো সমাজে সবচেয়ে উঁচু আসনে নেওয়া যায় সেই বিষয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আর এটা ইনশাল্লাহ একটা সময় আসবে, মানুষের এই ধারণাটা চেঞ্জ হবে, যেটা আমরা আধুনিক কৃষির মাধ্যমে শুরু করছি, যে মানুষ একটা সময় পড়াশোনা শেষ করে এখন কিন্তু অনেকে আসতেছে, আমরা যারা পরামর্শ দিয়ে থাকি কৃষকদের, কিছুক্ষণ আগেও দেখবেন একজন লোক আসছিল যে পড়াশোনা শেষ করে কিন্তু এখানে আসছে। তো এই লোকগুলো যখন কৃষির হাল ধরবে, শিক্ষিত মানুষ যখন কৃষির হাল ধরবে, তখন কিন্তু মানুষ এখান থেকে ভালো পরিমাণ একটা যে তাদের জীবিকা বলেন এটা নিশ্চিত হবে। এবং সেই সাথে যে লোকগুলা কৃষিকাজকে অবহেলিত বা অন্য চোখে দেখে তাদের জন্য একটা মানে মোক্ষম একটা জবাব হবে এই যে উৎপাদন ব্যবস্থা এবং কৃষকের একটা ভালো একটা অবস্থায় নিয়ে যাওয়ার মাধ্যমে। ধন্যবাদ।